হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি তন্নি, কথা বলছি চট্টগ্রাম থেকে। আশা করছি আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। মারিয়ামের বাবা ডিসেম্বর মাসটা পুরো ব্যস্ত থাকার কারণে জানুয়ারি মাসের প্রথম দিকে একটু টাইম পাস করছে, তো আমার আর ভিডিও করা হচ্ছে না। আমি তো দেখা যাচ্ছে উনি বাসায় থাকলে আমি আর তেমন কোনো ভিডিও করি না। প্রিভিয়াস মানে আগের দিনের ভিডিওতে আপনাদের সাথে তো সেটা শেয়ার করেছি। টুকটাক হাঁটা চলা করতে যতটুকু সম্ভব ততটুকুই ভিডিও করছি। আর গত দিনের যে ভিডিওগুলো ছিল ওই ভিডিওগুলোতে আমার কাছে যতটুকুই ভিউ এসেছে আমার মনে হয়েছে যে না ঠিক আছে, আল্লাহ পাকের ইচ্ছা থাকলে এর থেকে আরও বেশি ভিউ আসবে। তবে লাস্ট যে দুইটা ভিডিও তো কেন জানি না এত অল্প ভিউ আসলো, বুঝতেই পারলাম না। মনটা এতটা খারাপ হয়ে গেল আর সত্যি অনেক বেশি কষ্ট লাগছিল যে এত ছোট দুইটা বাচ্চা নিয়ে এত কষ্ট করে ভিডিও করি, তারপরেও কেন জানি না আসলে কি যে কম হয় ওইটাই আমি বুঝে উঠতে পারি না। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি। ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়েছে। তো ঘুম থেকে ওঠার পরে আমি তো দেখলেন যে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে, ওইটা দেখাইনি অফ ক্যামেরাতে, কিচেনে এসে দুধ দিয়ে দুইটা বিস্কিট ভিজিয়ে খেয়ে নিলাম। আর এখন কিছুটা সর তুলে রাখলাম, একটু ঘি বানাবো তার জন্য একটু একটু করে প্রত্যেক দিন হচ্ছে সর তুলে রাখছি। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি আবার এগুলা সব গুছিয়েই নিয়েছিলাম। ওই যে হয় না একটা কথা যে আগে সবকিছু গোছ গাছ করি তারপরে কাজ করব, তো আগে সব মানে হাত মুখ ধুয়ে গোছ গাছ করে একটু খেয়ে নিলাম। আর এখন হচ্ছে রান্না করব। বাবুদেরকে খাবার দিয়ে এসেছি আর মারিয়ামের বাবা হচ্ছে পরে খাবে। তো আমি ভাব বললাম যে তাহলে ঠিক আছে, আমরা সকালে যা খাবার আছে এগুলা খেয়ে নেই আর বাদ বাকিটা রান্না করি, আপনি একবারে দুপুরেই খান। তো বলতেছে ঠিক আছে আমি একটু ঘুমোবো, তুমি তোমার মতো কাজ করো, বাবুরা খেলা করছে আর আমি এখানেই আছি। তো এই তো মারিয়ামের বাবা বাসায় থাকলে বেশিরভাগ দিনে মাংসটাই রান্না করা হয়, আর মুরগির মাংস হলে ওইটা আমি করি। আর অন্যান্য মাংস গরুর মাংসটাই বেশি খাওয়া পড়ে, খাসি টাসি তো তেমন পড়ে না, তারপরে মানে মুরগি বাদে বাদ বাকি যা মাংস থাকে এগুলো সব মারিয়ামের বাবাই করে। তো আজকে দেখেন এখানে আমি একটু শুকনা ঝালার ব্যবহার করছি না, কাঁচামরিচ দিয়ে আজকে মুরগির মাংসটা রান্না করব। তো কাঁচামরিচের তরকারিটাও কিন্তু বেশ মজার হয়, যেটা এই মুরগি রান্না করতে করতে আমি হচ্ছে বুঝেছি। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খেতে বেশ মজাই হয়, একদমই ঝোল রাখা যাবে না, একবারে তেল ছেড়ে দিবে এরকম রান্নাটা। আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজা হয়েছিল।
তো কি বলবো, আজকের ভিডিওটা আসলে দেখানোর মতো তেমন কিছুই নেই, খুব ছোট্ট একটা ভিডিও। আর খুবই মানে ওই যে আগের দিনের ভিডিওতে বলেছিলাম না যে মারিয়ামের বাবা থাকলে তেমন একটা কাজকর্ম আমি কিছুই করি না, তো এই আর কি, উনি বাসায় থাকলে ওই যতটুকু করার দরকার অতটুকুই। তো এই তো দেখেন রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ করে আমি যে একটা বাজেট করেছিলাম, যে বাজেটের মধ্যে আমি পুরো মাসটা চালাবো, তো সেই বাজেট অনুযায়ী আমরা হচ্ছে একটু পরে বের হব বাজার করে আনার জন্য। তো এই মুরগির মাংসটা হচ্ছিল একটা চুলাতে, আর আজকে হচ্ছে পেঁয়াজের কালি আলু আর গাজর দিয়ে একটা ভাজি করেছিলাম, যেটাও খেতে অসম্ভব মজা হয়েছিল। আর ভাজি হলে তো আসলে কোনো কথাই নেই। কিছু রুটি বানিয়েছিলাম, আপনার আসলে ক্যামেরা চালু করে কাজ করতে গেলে অনেকটা লেট হয়, যার জন্য অফ ক্যামেরাতেই করেছি। আসলে যেদিন বেশি তাড়াহুড়ো থাকে চেষ্টা করি ক্যামেরাটা অন না করতে, তবে ভিডিও দেওয়ার ক্ষেত্রে যেহেতু অনেকটা গ্যাপ যাচ্ছে তার জন্যই হচ্ছে ক্যামেরাটা অন করে নিয়েছিলাম টুকটাক ভিডিও করতে। তো এই তো রুটিগুলাকে হচ্ছে ঠান্ডা করতে রেখেছিলাম, আর ঠান্ডা হয়ে গেছে। এই যে শীতের দিনে যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, তো রুটি পরোটা এগুলো করে রাখলে দেখা যায় যে সকালের ঝামেলাটা কমে। আর এদিকে আগের দিন অনেকগুলা পেঁয়াজ এনেছিল, তবে এই পেঁয়াজগুলো একটু পচে পচে গিয়েছিল, বুঝলাম না কেন। এখন হচ্ছে এই পেঁয়াজগুলো বেছে নিচ্ছি, এখান থেকে যেটা যেটা খারাপ সেটা সেটা কালকে খাবো, আজকের মতো তো রান্না বান্না সব শেষ। আর ভালোগুলাকে হচ্ছে রেখে দিব, মানে ভালোগুলো আস্তে আস্তে করে খাবো, আর খারাপগুলো হচ্ছে কালকে খাবো। তো ভিডিওর একেবারে শেষ পর্যায়ে, জানি না কারা কারা ভিডিওটা দেখেছেন আর কারা কারা আমার সাথে আছেন, প্লিজ যারা আছেন একটি লাইক অন্তত দিয়ে যেন, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা বন্ধু হতে চান তারা কমেন্ট করে যাবেন, আপনাদের পরিবারে আমি পৌঁছে যাব। তো দেখেন মারাত্মক রকমের হচ্ছে ঠান্ডা ছিল বাহিরে, আমি তো একেবারেই রেডি হয়ে গেলাম বেরোনোর জন্য। মারিয়ামও রেডি, দেখেন ও কিছুতেই হচ্ছে টুপি পরবে না, ও হচ্ছে যে মাফলার পরবে। আর ওইদিকে মেহেরিন, আর আমি সবার লাস্টে কিন্তু বের হয়েছি, বাট বাবুর হচ্ছে জ্যাকেট আনতে ভুলে গিয়েছিলাম, ওর বাবা আবার উপরে গেল ওর জন্য জ্যাকেট আনতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।